চুলায় চা বসিয়ে খুব কম সময়ে এই পিঠাটি তৈরি করে নিতে পারেন। পিঠাটি তৈরি হতে যেহেতু খুব কম সময় লাগে, তাই চুলায় চা জাল হতে হতে এই মজাদার পিঠা তৈরি হয়ে যায়। আর পিঠাটা খেতে খুবই ভালো লাগে। চাইলে দু একদিন পর্যন্ত সংরক্ষণ করেও এই পিঠাটি খেতে পারেন। আসসালামু আলাইকুম, আমি মুনতাহা জামান, আপনারা দেখছেন ashmun amazing recipe. আমার আজকের রেসিপি সুজির পিঠা। সুজির পিঠা তৈরির জন্য আমার লাগছে এক কাপ সুজি, চিনি নিয়েছি আমি আধা কাপ। আপনারা আপনাদের টেস্টের উপর ব্যালেন্স করে চিনি কমিয়ে বা বাড়িয়ে ব্যবহার করতে পারেন। এবার আমি নিয়ে নিয়েছি সামান্য পরিমাণ লবণ, বেকিং পাউডার নিয়েছি সামান্য পরিমাণ। এই পিঠাতে মিষ্টির পরিমাণটা একটু বেশি হলে এই পিঠাটা খেতে খুবই ভালো লাগে। সেক্ষেত্রে এক কাপ সুজির জন্য আপনারা চাইলে এক কাপ চিনি ব্যবহার করতে পারেন। আর এই পিঠা তৈরির জন্য আমি যে সুজি ব্যবহার করেছি সে সুজি আমি ভেজে ব্যবহার করিনি। আর এবার আমি এতে দিয়ে দিব আধা কাপ নারকেল কোড়ানো। নারকেল ব্যবহার করলে এই পিঠাটা খেতে আরও বেশি ভালো লাগে। এবার এই শুকনো উপকরণগুলোকে আমি ভালো করে মিশিয়ে নিব। শুকনো উপকরণ ভালো মতো মিশানো হয়ে গেলে এতে আমি দিয়ে দিব দুটো ডিম, কারণ এখানে এক কাপ সুজির পিঠা তৈরির জন্য দুটো ডিমই লাগবে। এবার সব কিছুকে একটু হুইস্কের সাহায্যে ভালো মতো মিশিয়ে নিব। আপনারা চাইলে হাত দিয়েও ভালো মতো মাখিয়ে নিতে পারেন। এবার এই সুজির মিশ্রণ ভালো মতো মেশানো হয়ে গেলে আমি একে দশ মিনিটের জন্য রেস্টে রাখবো। আপনারা চাইলে সরাসরি এ পর্যায়েও পিঠাগুলো ভেজে নিতে পারেন। আর এখন পালা পিঠাগুলোকে ভেজে নেয়ার। তার জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি তেল। পিঠাগুলোকে কিন্তু ডুবো তেলে ভেজে নিতে হবে। তেল গরম হয়ে এলে এতে আমি একে একে পিঠাগুলোকে দিয়ে দিব। পিঠাগুলোকে আমি ছোট ছোট গোল সাইজ করে ভেজে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনোভাবেই এই পিঠাগুলোকে ভেজে নিতে পারেন। ছোট করে এই পিঠাগুলো ভেজে নিলে খুব তাড়াতাড়ি এই পিঠাগুলো ভাজা হয়ে যায়, ভেতর থেকেও কোনো কাঁচা ভাব থাকে না। আর পিঠাগুলো ভেজে নেওয়ার পর কিন্তু সাইজটা ডাবল হয়ে যায়। পিঠাগুলো ভাজার ক্ষেত্রে চুলার ফ্লেম মিডিয়াম টু লোতে রাখতে হবে, কারণ চুলার ফ্লেম বেশি থাকলে পিঠাগুলা ওপর থেকে ভাজা হয়ে যাবে আর ভেতরের অংশ কাঁচা রয়ে যাবে। ঠিক এভাবে করে আমি সবগুলো সুজির পিঠা ভেজে নেব। পিঠাগুলোর এক পাশ ভাজা হয়ে গেলে উল্টে অপর পাশও ভেজে নেব। এই পিঠাগুলো কিন্তু সকাল বা সন্ধ্যা চায়ের সাথে পরিবেশন করতে পারেন। আর চায়ের সাথে এই পিঠাগুলো খেতে খুবই ভালো লাগে। সবগুলো পিঠা ভাজা হয়ে গেলে আমি এই পিঠাগুলোকে তেল থেকে উঠিয়ে নিব। আর এখন এই পিঠাগুলোকে গরম অথবা ঠান্ডা যে কোনোভাবেই পরিবেশন করা যাবে।
তো খুব সহজেই আমার এই সুজির পিঠা তৈরি হয়ে গিয়েছে। অনেকেই একে সুজির বিস্কিট পিঠা নামেও বলে থাকে। যে নামে বলুন না কেন এই পিঠাটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। হুটহাট যে কোনো সময়ে এই পিঠাটা তৈরি করে নেওয়া যায়। আশা করি আমার এই সিম্পল রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে বাসায় অবশ্যই একবার হলেও ট্রাই করবেন আর কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। বাই the way, আপনারা এতক্ষণ দেখছিলেন ashmun amazing recipe, আর আপনাদের অসংখ্য ধন্যবাদ সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখার জন্য।